আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। যারা 2026 সালে এসএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য দারুণ সুখবর। দেখো, আগের কারিকুলামেই 2026 সালের এসএসসি পরীক্ষা, এই নিউজটি কিন্তু আজকেই প্রকাশ হয়েছে। দেখো, 10ই সেপ্টেম্বর 2024 আজকে কিন্তু প্রকাশ হয়েছে এই নিউজটি, যে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবা তোমাদের পরীক্ষা আগের কারিকুলামেই হবে। শিক্ষার্থী বন্ধুরা, আগের কারিকুলামেই অর্থাৎ 2012 সালে প্রণীত সৃজনশীল বা প্রশ্ন কাঠামো শিক্ষাক্রমে 2026 সালে এসএসসি ও সমমান পরীক্ষা অনুষ্ঠিত হবে। সদ্য বাতিল হওয়া নতুন কারিকুলামে ও পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে কারিকুলাম বাতিল হওয়ার আগে শিক্ষাক্রমে 2026 সালে এসএসসি ও সমমান পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজ মঙ্গলবার 10ই সেপ্টেম্বর দুপুরে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan. তিনি বলেন, আগের সৃজনশীল বা প্রশ্ন কাঠামো কারিকুলামে 2026 সালে এসএসসি ও সমমান পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী বছরের শুরুতে দশম শ্রেণীর বই সংশোধন করে চলতি বছরে নবম শ্রেণীর শিক্ষার্থীদের দেওয়া হবে। 2026 সালে এসএসসি পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিনি আরও বলেন, আমরা এই বইগুলো সংশোধনের কাজ করছি, খুব শীঘ্রই তা শেষ হবে। আগের কারিকুলামের বইগুলো সংশোধন করা হচ্ছে। দায়িত্ব নেওয়ার 23 দিনের মাথায় নতুন শিক্ষাক্রম ও জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021 থেকে মুখ ফিরিয়ে নেয় অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলছে, শিক্ষা বাস্তবায়নযোগ্য নয়, তাই 2025 সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করে 2026 সাল থেকে তা পরিপূর্ণ কার্যকর করা হবে। তা আগের 2025 সালের শিক্ষার্থীদের জন্য অনেকটা আগের শিক্ষাক্রমের ধাঁচের পাঠ্য বই বিতরণ করা হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, শিক্ষামূলক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।